হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে নতুন প্রোডাক্ট শেয়ার করব, সেটা হচ্ছে mamaearth এর ubtan moisturizing বাথিং সোপ। চারটে প্যাক এখানে দেওয়া আছে, অর্থাৎ চারটে সাবান আছে এর মধ্যে। ডার্মাটোলজিক্যালি টেস্টেড, মেড সেফ এই সাবানগুলো এবং নতুন প্রোডাক্ট নিউ লঞ্চ হয়েছে এই মাসে। mamaearth এর ubtan যে সাবানগুলো আছে এগুলো হচ্ছে নন ড্রাইং ফর্মুলা, অর্থাৎ এগুলো ব্যবহার করার ফলে আমাদের ত্বক অতিরিক্ত পরিমাণে ড্রাই হবে না, যেগুলো আমরা নর্মালি সাবান ব্যবহার করে থাকি। এটার মধ্যে ময়শ্চারাইজিং লোশন দেওয়া আছে, যেগুলো ব্যবহারে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি স্মুথ থাকবে, সেই সঙ্গে অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। এটা মূলত ব্যবহার করা হয় ট্যান রিমুভালের জন্য। এখানে মেনশন করা আছে, তোমরা দেখতে পাবে যে এই সাবানগুলো হচ্ছে ট্যান রিমুভাল করতে খুবই হেল্প করবে, যেহেতু এর মধ্যে ubtan রয়েছে। এই পুরো প্যাকেজটার মধ্যে মোট চারটে সাবান আছে, যেগুলোর মধ্যে একশো পঁচিশ গ্রাম করে কোয়ান্টিটি আছে এবং এই পুরো প্যাকটার প্রাইস পড়ে যাবে তিনশো নিরানব্বই টাকা এবং এটার হচ্ছে ছত্রিশ মাস পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি আছে, অর্থাৎ ছত্রিশ মাস তোমরা এটা অনায়াসে ইউজ করতে পারবে। আর হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে এই সাবানগুলো কোন কোন ত্বকে ব্যবহার করা যাবে। এগুলো হচ্ছে অল স্কিন টাইপ সুটেবল, অর্থাৎ সব ধরনের ত্বকে ব্যবহার করা যাবে। দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনের মধ্যে একটা কার্ডবোর্ড প্যাকেজিংয়ে করে আসে এই সাবানগুলো এবং ভেতরে এর মধ্যে চারটে প্যাক রয়েছে, ভেতরে এক্সট্রা করে প্লাস্টিক দেওয়া আছে। কার্ডবোর্ড প্যাকেজিংয়ের গায়ে কিন্তু কমপ্লিট ডিটেল দেওয়া আছে, এর মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্ট আছে সমস্ত কিছু এখানে মেনশন করা আছে, কেন ব্যবহার করা হয় সেটাও বলা আছে। আচ্ছা, তো এবারে আসে এই সাবানটি সম্পর্কে। এটা দেখতে পাচ্ছ হালকা একটা ইয়েলোইশ কালারের মধ্যে আসে এই সাবানটি, ubtan দেওয়া আছে এর মধ্যে এবং ছোট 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 কিন্তু স্ক্রাবিং বিডস আছে, যেগুলো তোমাদের স্কিনকে হচ্ছে এক্সফোলিয়েট করবে, অর্থাৎ ডেড সেলস এবং ট্যান কিন্তু খুব সহজে রিমুভ হয়ে আসে, যার ফলে যার জন্য এখানে মেনশন করা আছে ট্যান রিমুভাল। সো এখানে হচ্ছে তোমরা ছোট ছোট স্ক্রাবিং বিডস পেয়ে যাবে। যদি বলো যে সাবানটি তোমরা কিভাবে ইউজ করবে, ফেসের মধ্যে নাকি বডিতে ব্যবহার করবে, যদি তোমরা ফেসে ব্যবহার করতে যাও অবশ্যই ফেসে ব্যবহার করতে পারবে, কিন্তু তবে আমি বলবো যে ফেসে তোমরা হচ্ছে একটু কম অ্যাপ্লাই করার চেষ্টা করবে। সবথেকে ভালো হয় যদি তোমরা এটা বডিতে ব্যবহার করতে পারো, কেননা এটা হচ্ছে একটা বাথিং সোপ যেহেতু বলা আছে এখানে। তো স্নানের সময় তোমরা হচ্ছে শরীরটাকে হালকা ভিজিয়ে নিয়ে এই সাবানটি রাব করবে শরীরের মধ্যে এবং এই যে ছোটো ছোটো স্ক্রাবিং বিডসগুলো থাকে এগুলো কিন্তু খুবই জেন্টেল, যেহেতু এগুলো খুবই সূক্ষ্ম সূক্ষ্ম হয়ে থাকে।
এভাবে সাবানটাকে রাব করে নেওয়ার পরে যখন ফোম ক্রিয়েট হবে তারপরে তোমরা হচ্ছে নর্মালি জল দিয়ে ওয়াশ করে নেবে। আফটার ওয়াশ তোমরা রেজাল্ট হাতে নাতেই পেয়ে যাবে, অনেক বেশি স্কিনটা স্মুথ হবে, সেই সঙ্গে নোংরা ময়লা তো উঠে যাবে, ট্যান তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। যেগুলো আমরা অনেক সময় জামা পরি, জামার জায়গাটুকু পরিষ্কার থাকে, বাকি হাতের অংশটুকু কিন্তু কালো হয়ে যায়, এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, স্কিনটা অনেক বেশি স্মুথ একটা টেক্সচারে চলে আসবে। সেই সঙ্গে যদি তোমাদের চামড়া উঠে আসতে শুরু করেছে, যেহেতু শীতকাল চামড়া ফেটে ফেটে যায়, সেগুলো পর্যন্ত কিন্তু ক্লিয়ার হয়ে যায়।
এই সাবানটি ব্যবহার করার পর ত্বক কোনোভাবেই কিন্তু আমাদের ড্রাই হয়ে যায় না, অর্থাৎ আমরা যদি নর্মালি সাবান ব্যবহার করি তারপরে যদি স্নানের পর আমরা যদি কোনো তেল বা কোনো লোশন ব্যবহার না করি, সেক্ষেত্রে কিন্তু যেহেতু শীতকাল স্কিনটা আমাদের সাদা সাদা ভাব পড়ে যায় বা হাত দিলেই কিন্তু সাদা স্ক্র্যাচ পড়ে যায় আমাদের শরীরের ওপরে। তো এই সাবানটা হচ্ছে কিন্তু ময়শ্চারাইজিং লোশন সোপ, অর্থাৎ তোমাদের স্কিনটাকে এক্সফোলিয়েট করবে, ক্লিয়ার করবে, ট্যান ক্লিয়ার করবে, সেই সঙ্গে স্কিনটাকে নারিশ রাখবে, সফট এবং স্মুথ থাকবে।
তো ত্বক টান টান হয়ে যাবে বলে ত্বকের মধ্যে দাগ পড়ে যাবে বা ত্বক সাদা সাদা হয়ে যাবে সেই ভয়ে যারা সাবান ইউজ করা বন্ধ করে দিয়েছো এই শীতকালে, তোমরা হচ্ছে অন্য কিছু জেল টেল ব্যবহার করছো, তা আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা mamaearth এর ubtan soap একবার একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো। এর মধ্যে তোমরা চারটে সাবান পেয়ে যাবে, কোনো প্রকার তোমাদের কিন্তু লস হচ্ছে না, একবার পারচেস করা যেতেই পারে। যদি উপাদান সম্পর্কে বলি তাহলে এই সাবানটির মধ্যে মেইন যে ইনগ্রিডিয়েন্ট সেটি হচ্ছে টার্মারিক, স্যাফরন এবং রয়েছে আলমন্ড পাউডার। আলমন্ড পাউডার যেটা করে আমাদের ডেড সেলসগুলোকে রিমুভ করে, অর্থাৎ এক্সফোলিয়েট করে আমাদের স্কিনকে। টার্মারিক হচ্ছে ন্যাচারালি গ্লোয়িং করতে সাহায্য করে, স্যাফরন সুদিং এফেক্ট দেবে, সেই সঙ্গে ত্বক ফর্সা করতে সাহায্য করে। তো সবগুলো হচ্ছে আমাদের ত্বকের জন্য ভীষণই কার্যকরী। ত্বক ফর্সা, উজ্জ্বল ও সেই সঙ্গে হেলদি রাখার জন্য তোমরা mamaearth এর ubtan সাবানটা একবার হলে ট্রাই করে দেখতে পারো। এটা নতুন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্যারাবিন সিলিকন সালফেট ফ্রি একটি প্রোডাক্ট। স্কিনের মধ্যে কোনো ক্ষতি করবে সেরকম হার্মফুল কেমিক্যাল দেওয়া হয়নি এই সাবানগুলোর মধ্যে। সো তবুও আমি বলবো যারা প্রথম একেবারে ব্যবহার করছো, কখনো ইউজ করোনি এই সাবানটা বা তুমি ট্রাই করোনি, একবার হলেও তুমি অবশ্যই প্যাচ টেস্ট করে নেবে। যেহেতু সবার স্কিন কিন্তু সমান হয় না বা সেন্সিটিভ হয় অতিরিক্ত, তাই অবশ্যই একবার প্যাচ টেস্ট করে নেওয়া দরকার। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই নতুন সাবানটি সম্পর্কে তোমরা খুব ভালোভাবে জানতে পেরেছো, কী কী উপাদান দেওয়া আছে, কারা কারা ব্যবহার করতে পারবে, মেইন লক্ষ্য কি এই সাবানটার, এটা ব্যবহারে তোমরা কীরকম রেজাল্ট পাচ্ছ সবটাই বলে দিলাম। সো যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি রোজ দিন এই ধরনের টপিক নিয়ে কিন্তু আমার চ্যানেলে আলোচনা করে থাকি। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো।